তারপর থেকে এই বাংলাদেশের মানুষ, জনসাধারণ আমরা বঞ্চিত হয়ে এসেছি। চব্বিশের অভ্যুত্থানে হাজারো জীবনের বিনিময়ে আমরা নতুন এক বাংলাদেশ বিনির্মাণের সুযোগ পেয়েছি। কোন ধরনের বাধা বিপত্তিতে ভয় না পেয়ে নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশের মানুষ সরকারি নানা সেবা থেকে তারা বঞ্চিত হয়ে থাকে। বাংলাদেশের মানুষ চিকিৎসা গ্রহণের জন্য সরকারি হাসপাতালে গেলে সেখানকার পরিবেশ ভালো নয়, অস্বাস্থ্যকর পরিবেশের রোগীদেরকে চিকিৎসা দেয়া হয়। কিন্তু উন্নয়নের গল্প আমাদেরকে শোনানো হয়েছে, আর স্বাস্থ্যকর পরিবেশে সঠিক উপায়ে আমাদের রোগীরা চিকিৎসা পাবে এই ব্যবস্থা এখনো বাংলাদেশে করা হয় নাই। বাংলাদেশের শিক্ষার্থীরা গরিব ঘর থেকে যারা উঠে আসে তারা অনেক ক্ষেত্রে ভার্সিটি পরীক্ষাগুলো দেওয়ার সময়টাতেই টাকা পয়সার অভাবে ভার্সিটির ভর্তি পরীক্ষাতেই বসতে পারে না। অতএব বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতিতে মানুষে মানুষে অর্থের যে বৈষম্য, রাষ্ট্রকে সেই বৈষম্য দূরীকরণের ভূমিকা পালন করতে হবে। ভাইরা আমার, বাংলাদেশের থানাগুলোতে দুর্বল মানুষেরা যদি কোনো মামলা নিয়ে যায়, পুলিশেরা সেই মামলাটা নিতে চায় না। থানাগুলো দালাল দিয়ে ভরে থাকে। বাংলাদেশের থানাগুলো, বাংলাদেশের সরকারি অফিসগুলো দালাল মুক্ত করতে পারাটাই আমাদের রাজনীতি।